আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবিদ আর আজ দুজনের এখনও ঠান্ডা আছে, পুরোপুরি সম্পূর্ণ ভালো হয় নাই। কিছুদিন ভালো হয় তো আবার কিছুদিন পরে <laughs> ভালো হওয়ার সাথে সাথে দুই একদিন যাওয়ার পরে আবার ঠান্ডা শুরু হয়ে যায়। এইরকমই আছে বাচ্চাদের অসুস্থ আর কি, কখনো ভালো কখনো অসুস্থ, এরকমভাবেই। এই যে এক প্যাকেটটা দেখতে পাইতেছেন, এই প্যাকেটটা স্বপ্ন থেকে নিয়ে আসছে আবিদের আব্বু। স্বপ্নের মধ্যে একটা প্যাকেজ ছিঁড়েছে আর কি, ওই প্যাকেজ থেকে এটা কিনে নিয়ে আসলো। আচ্ছা যাই হোক, এক প্যাকেটের ভিতরে আরও তিনটা প্যাকেট, প্যাকেটে প্যাকেটে মোড়ানো দেখা যাচ্ছে কি প্যাকেটের মধ্যে। আমি হাতে ছিঁড়তে পারি নাই, সেজন্য সিজার নিয়ে নিলাম। সিজার দিয়ে কাট করে তারপরে বের করতেছে। আমার আবিদ নাচানাচি করতেছে, দেখবে কি। আবিদ মনে করতেছে যে খাওয়ার কিছু। আচ্ছা দেখি, খাওয়ার কিছু না, এমনভাবে মোড়াইছে প্যাকেটগুলাই, একেবারে ভীষণ। আচ্ছা যাই হোক, এই তো বের হয়ে আসলো কাঁচা আলু। আলু আমার আবিদ দেখে হাসতে হাসতে শেষ, নাচানাচি করতেছে। একটা প্যাকেটের ভিতরে দুইটা আলু পাওয়া গেল আর কি। দেখি আরেকটা প্যাকেটে কি আছে, ওইটার ভিতরেও ওইরকমই মনে হচ্ছে আর কি। আচ্ছা যাই হোক, কস্টিপ দিয়ে মোড়ানো তো সেজন্য সিজার দিকে। এই প্যাকেটের ভিতরেও আছে আলু, একটা আলু, তারপরে আরেকটা আলু, দুইটা প্যাকেটের ভিতরে দুইটা দুইটা চারটা আলু পাওয়া গেল। আচ্ছা বড় প্যাকেটটার মধ্যে কি আছে, ধরলেই কেমন জানি মনে হচ্ছে একটু ভিজা ভেজা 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 আর কি। আচ্ছা যাই হোক, এটা মনে হইতেছে একটু পানি আছে বা ভিজা ভেজা, সেজন্য একটা প্লেট নিয়ে আসতেছি, প্লেটে রাখবো, দেখি কি করা যায়, কি আছে। আবিদ মনে করছে যে এক্ষুনি খাবে এরকম কিছু। আচ্ছা যাই হোক, এটা এমনভাবে ই আছে, সিজার দিয়ে কাইটে নিলাম। যাই হোক, দেখতেছি কি আছে, প্যাকেটটা খুলি, বলেন তো কি আছে, কে গেস করতে পারবেন বলেন? যাই হোক, এই যে খুললাম, খোলার পরে দেখি যে ও গরুর মাংস। মাংসগুলো দেখতে খুব বেশ সুন্দর, লাল লাল মাংসগুলো আসলেই ভালো। এই তো দেখেন মাংসগুলাই একদম টাটকা টাটকা মাংস, শার্লি শার্লি বলে যাকে। হাড় আছে মাত্র 2 পিস, আর বাকিগুলাই মাংসই শুধু। গরু মাংস আমাদের বাসায় আবার সবারই প্রিয় কম বেশি, তো আমরা একটু গরু মাংস কমই খাই। গরু মাংসের কত প্রকার রোগ, রোগের শেষ নাই। যাই হোক, এইটুক মোটামুটি অনেকটাই। একটা প্যাকেজে ছিল এইটুক মাংস আর ছিল 4টা আলু, সব মিলে এই। রাত্রে করে আমরা আজকে আর ভাত রান্না করব না, আর শুধু একটা ডেজার্ট তৈরি করব, সেই ডেজার্টটা দিয়ে রাত্রে চালিয়ে নিলাম। ডেজার্টটা তৈরি করতে আমার লাগছে দুধ, তারপর লাগছে সাবু, চিনি। আমি ডেজার্ট তৈরি করার জন্য বিভিন্ন ফল ইউজ করলাম, আপেল দিলাম, তারপরে বেদানা দিলাম, তারপরে আঙুর দিলাম, তারপরে কলা দিলাম, এই যতটুকু ফল আছে আর কি এইটুক দিয়ে দিয়ে তৈরি করলাম। আবিদের বাবা বলল যে আজকে উনি নাকি ডেজার্টটাই খাবে, অন্য কিছু খাবে না। আমি ভাত অবশ্য রান্না করছি, আমার আবার ভাত ছাড়া চলেই না, এই জন্য। আচ্ছা যাই হোক, আমার ডেজার্টটা দেখতে কেমন সবাই কমেন্টে জানাবেন। আমার ডেজার্টটা কেমন হয়েছে বানানোটা সেটাও বলবেন। হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে সবাইকে বলতেছি যে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার আবিদ আবার গরুর দুধ খুবই পছন্দ করে, আরাজও গরুর দুধ পছন্দ করে। আবিদ চিনি খায় বাট মিষ্টি খায় না, এই হচ্ছে তার অবস্থা। আমাদের বাসায় টিচার আসে, প্রান্ত টিচার, প্রান্ত টিচার চারটা টিচার এক এক দিন এক একজন আসে আর কি, সপ্তাহে 3 দিন করে আসে। তো টিচারদেরকে দেওয়া হইতেছে, এই যে এক টিচারটা গ্লাসে করে দেওয়া হচ্ছে আর একটা ফ্রিজে করে দেওয়া হচ্ছে আর কি। এখন একটা টিচার আসছে, একটা টিচারকে একটা দিব আমি, একটা দেখতে কেমন সেজন্য দুইটা নিয়ে তারপরে ভিডিও করলাম। কতক্ষণ পরে আরেকজন আসবে। এই যে অন্য আরেকটা টিচার আছে, এবার ইংরেজি টিচার আসছে, সেই ইংরেজি টিচারের জন্য এইটা বানিয়ে নিলাম, স্যারকে দিলাম। স্যার খেয়ে বললে বেশ ভালো হয়েছে। আবিদের মা নাকি নতুন নতুন কত কিছু করে। যাই হোক, এই টিচারটা আমার অনেক প্রশংসা করে। আল্লাহ হাফেজ।